সবাইকে শুভেচ্ছা দখল হত্যা এবং ধ্বংসের এগারো মাস অতিক্রান্ত হল বাংলাদেশের স্কুল কলেজ এমনকি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদেরও বছর শেষে বার্ষিক পরীক্ষা দিতে হয় তার একটি মূল্যায়ন থাকে ইউনুস সরকারের রেজাল শিট কি বলে এই এগারো মাসে ডক্টর ইউনুস কি পেল বাংলাদেশের জনগণই বা কী পেল ডক্টর ইউনুস নিজেকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দাবি করেন অথচ এই সময়ে তিনি সরকার রাষ্ট্রযন্ত্র এবং আইনকে ব্যবহার করেছে নিজের ব্যবসা বাণিজ্য বাড়ানোর কাজে তিনি নিজে সরকার অথচ গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা পঁচিশ ভাগ থেকে দশ ভাগে নিয়ে আসেন তিনি নিজেই নিজেকে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দেন গ্রামীণ ব্যাংকে পাঁচ বছরের জন্য কর অব্যাহতি দেন অথচ বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দেন সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যা দিতে পনেরো পার্সেন্ট ভ্যাট এবং ট্যাক্স এই সময়ের মধ্যে তিনি লাইসেন্স নিয়েছেন অনেকগুলো পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপির জন্য নিয়েছেন সমাধান সার্ভিসেস লিমিটেড এছাড়াও লাইসেন্স নিয়েছেন রিক্রুটিং এজেন্সি এমনকি বিশ্ববিদ্যালয়েরও এই হচ্ছে তার অর্থনীতির হাল হকিক আর বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি বাংলাদেশে তার সময়ে জিডিপি ছত্রিশ বছরের মধ্যে সর্বনিম্ন অনুযায়ী ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এফ ডিআই কমেছে সাতাশ দশমিক আট পার্সেন্ট মূলধনী যন্ত্রপাতি আমদানির হার কমেছে পঁচিশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট বাংলাদেশে এডিপি বাস্তবায়নের হার এ যাবৎকালের মধ্যে সর্বনিম্ন তিনি মেধার কথা বলেন অথচ এই হলো তার পারফরমেন্স বাংলাদেশের মূল্যস্ফীতি বর্তমানে টেন পার্সেন্ট খাদ্য মূল্যস্ফীতিও টেন পার্সেন্টের কাছাকাছি তিনি নিজেকে আন্তর্জাতিক মানের খেলোয়াড় হিসেবে প্রতারিত হতে বোধ করেন অথচ তার পারফরমেন্স দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে খারাপ তিনি সবাইকে উদ্যোক্তা হতে বলেন অথচ বাংলাদেশে বেসরকারি খাতে ঋণের প্রবাহ বর্তমানে সবচেয়ে কম আট পার্সেন্টের নিচে দারিদ্রকে জাদুঘরে পাঠাবেন এ ধরনের চটকদার কথা বলে আন্তর্জাতিক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন ডক্টর ইনুস অথচ তিনি আজকে বাংলাদেশে দারিদ্র ছড়িয়ে বেড়াচ্ছেন দারিদ্রের বিকেন্দ্রীকরণ ঘটাচ্ছেন দারিদ্রের বিস্তৃতি করছেন তার সময়ে বাংলাদেশে এক্সট্রিম পভার্টি রেট সেভেন পয়েন্ট সেভেন থেকে গেছে নাইন পয়েন্ট থ্রিতে ন্যাশনাল পভার্টি রেট টোয়েন্টি থেকে গেছে টোয়েন্টি টু পয়েন্ট নাইনে বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের তিরিশ লাখ মানুষ নতুন করে অতি দরিদ্র হয়েছে জাতীয় দারিদ্রের হার গেছে তেইশ পার্সেন্টে এটি এতদিন ধরে চলমান দারিদ্রের প্রমরাসমান প্রবণতার সম্পূর্ণ বিপরীত বাংলাদেশের খাদ্য উৎপাদন ও প্রবৃদ্ধির হার বিগত দশ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থায় পৌঁছেছে এর কারণে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা রয়েছে সম্পূর্ণ ঝুঁকির মুখে শেখ হাসিনা সরকার গৃহহীন মানুষকে গৃহের ব্যবস্থা করে দিয়েছিলেন আশ্রয়ন প্রকল্পের আওতায় প্রায় আট লাখ সত্তর হাজার মানুষের গৃহের ব্যবস্থা করেছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার অথচ নতুন করে ডক্টর ইনসের সময় বাংলাদেশের মানুষ গৃহহীন হচ্ছে নতুন করে গৃহের ব্যবস্থা করে দেয় তো দূরের কথা তার চার দিনের লন্ডন সফরে রুমের বিল দাঁড়িয়েছে প্রায় সাড়ে তিন কোটি টাকা পররাষ্ট্রনীতির দিকে যদি তাকাই আওয়ামী লীগ সরকার সমস্যা এবং সমুদ্র সীমা সমস্যার সমাধান করেছিল আন্তর্জাতিক বিনিয়োগ এবং ভারসাম্যপূর্ণ কূটনীতি নিশ্চিত করেছিল বাণিজ্যের বিস্তৃতি ঘটিয়েছিল টেকসই জ্বালানি এবং প্রযুক্তি সহযোগিতার ব্যবস্থা করেছিল ডক্টর ইনুস বাংলাদেশের পররাষ্ট্রনীতির কী অবস্থা করেছেন দশ মাসে তিনি এগারোটির অধিক বিদেশ সফর করেছেন তিনি সম্ভবত পৃথিবীর ইতিহাসের প্রথম সরকার প্রধান তিনি বিদেশে চার দিন থেকেও তার কাউন্টার পার্টের দেখা করতে পারেনি এমনকি তিনি না তিনি কোথায় ছিলেন তিনি বিদেশে যান বাংলাদেশের সহযোগিতা বাতিল হয় তিনি বিদেশে যান বাংলাদেশের নাগরিকদের ভিসা পাওয়ার সংখ্যা কমে যায় সেনদেন ভিসা প্রত্যাখ্যানে বাংলাদেশ বর্তমানে পাকিস্তানের সঙ্গে বিশ্বে শীর্ষে আবেদনকারীদের মধ্যে প্রায় চুয়ান্ন দশমিক নয় ভাগের আবেদনই প্রত্যাখ্যাত হয়েছে এই সময়ের মধ্যে এমনকি ভারত ভিয়েতনাম সংযুক্ত আরব আমিরাত সৌদি আরবেও বাংলাদেশের ভিসা সুবিধা সংকুচিত হয়েছে নিজের দেশে জিরো ডেমোক্রেসি জিরো এমপ্লয়মেন্ট জিরো রিফর্ম করে দেশের বাইরে গিয়ে তিনি জিরো থ্রির তত্ত্ব কপচান বিদেশি বাতিল করেছেন দশ ট্রাক অস্ত্র মামলার রায় পরিবর্তন করেছেন যুদ্ধাপরাধীকে খালাস দিয়েছেন অর্থ পাচার ও শ্রম আইন লঙ্ঘনের মামলায় নিজেই নিজেকে অব্যাহতি দিয়েছেন জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছেন অথচ তিনি সবসময় কথা বলে বেড়ান নিরপেক্ষতার কথা আইনের শাসনের কথা গুড গভর্নেন্সের কথা বিচার বিভাগের স্বাধীনতার কথা তার জব ডিসক্রিপশনে লেখা আছে হিউম্যান রাইটস ডেমোক্রেসি রুল অব ল কিন্তু তার এসিআর বলে তার একশো আশি ডিগ্রি বিপরীত দখলদার সরকারের প্রধান ডক্টর ইনুস সবসময় বলে বেড়ান হিউম্যান এজেন্সির কথা মানুষের উপরে ট্রাস্টের কথা তার মতে তার সোশ্যাল বিজনেস পুরোটাই দাঁড়িয়ে আছে মানুষের উপর বিশ্বাসের উপর ভিত্তি করে অথচ আজ তিনি অবলীলায় বলে বেড়ান একশো টাকায় মানুষের ভোট কেনা যায় রাষ্ট্র পরিচালনার জটিল বিষয়ে সাধারণ মানুষ বোঝে না ধারণা করে নিতে অসুবিধা হয় না মানুষের মানবিক মর্যাদার ধার তিনি ধারেন না মানুষ তার কাছে বিজনেস প্রোডাক্ট বা ল্যাব আইটেম তিনি ক্ষমতার ভারসাম্যের কথা বলেন অথচ তার অবৈধ শাসনের এগারো মাস সময়ে রাষ্ট্রপতির সঙ্গে আনুষ্ঠানিকভাবে দেখা করার প্রয়োজনও অনুভব করেন না তিনি বিকেন্দীকরণের কথা বলেন অথচ বাংলাদেশ সেনাবাহিনীকে পাশ কাটিয়ে পরিরর এবং বন্দরের মতো জাতীয় নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন তিনি মানবাধিকারের কথা বলেন অথচ তার সময়ে এগারো মাসে প্রায় সাড়ে তিন লাখ প্রত্যেক মাসে আটচল্লিশ হাজার প্রত্যেক দিন পনেরোশো ষাট জন রাজনৈতিক কর্মীকে কারাবন্দী করা হয়েছে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে তিন হাজারের অধিক আইন এবং সালিসক্রের রিপোর্ট অনুযায়ী প্রকাশিত মপ সহিংসতায় মৃত্যুর সংখ্যা প্রায় একশো তেহাত্তর তিনি ইনক্লুসিভনেসের কথা বলেন অথচ বাংলাদেশের জনপ্রতিনিধিত্বশীল আধুনিক গণতান্ত্রিক ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন তিনি ইনক্লুসিভনেসের কথা বলেন অথচ ভোটের আগেই প্রায় অর্ধেক জনগোষ্ঠীর ভোটাধিকার কেড়ে নেন তিনি নারী ক্ষমতায়নের কথা বলেন অথচ তার সময় বাংলাদেশে প্রায় এক হাজারের অধিক প্রকাশিত ধর্ষণের ঘটনা ঘটেছে সাফ ফুটবলের চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশের মেয়েরা আজকে ফুটবল খেলতেও অনিরাপদ বোধ করে তিনি নির্বাচিত সরকারের মেয়াদ ঠিক করে দিতে চান অথচ তার নিজের মেয়াদ জানেন ইউরোপ আমেরিকায় গিয়ে তিনি আধুনিকতা প্রগতি অধিকারের পক্ষে কথা বলেন অথচ দেশে এসে তিনি মৌলবাদীদের দোষণ করেন এনআ ইস এনাফ দখলদার সরকারের বিদায়ই বাংলাদেশের জনগণের সামনে একমাত্র অপশন বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের মৌলিক শর্তই হলো অবৈধ এই সরকারকে বিদায় নিতে হবে কিংবা ঝেটিয়ে বিদায় করতে হবে ফ্যাসিস্ট গম যত দ্রুত বিদায় হবে বাংলাদেশের গণতন্ত্রের রোডম্যাপ তত বেশি নিরাপদ হবে এই সরকার কবে বিদায় নেবে কিভাবে বিদায় নেবে তা বাংলাদেশের জনগণই নির্ধারণ করবে গণতন্ত্র পুনরুদ্ধারে আপনিও সোচ্চার হন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন জয় বাংলা